হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও আজকে অনেক অনেক ভালো, কারণ আজকে আমি বাবার বাড়ি যাচ্ছি। এখন আমরা ট্রেনে উঠলাম, আমার ছেলে মেয়ে আমি সবাই ট্রেনে উঠলাম। আর এদিকে মেয়ে দেখো জানলার দিকে কেমন করে তাকাচ্ছে, আর আমি ভাবলাম একটু ক্যামেরাটা এদিকে করি, বাইরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। ট্রেনে যাব, ওই দিক দিয়ে আবার বাসে যাইতে হবে। এখন বিকাল 3টা, 3:30 বাজে, তার মানে আমরা বিকালের ট্রেনে করেই যাচ্ছি, কারণ সারাদিনে খুব রৌদ্র, ভালো লাগছে না, তাই ভাবলাম বিকাল বিকালে যাব। সকাল থেকে তো খুবই রৌদ্র। এইদিকে দেখো বেরিয়ে পড়লাম। এদিকে দেখো চারপাশটা শুধু ধান ক্ষেত, আর ওইদিকে দেখো, ওইদিকে আবার একটা ভুট্টা ক্ষেত আছে। এত ভুট্টা, মানে যে আমি চোখ আমার যা তাকাচ্ছে না, তাকাতে পারছি না, যেদিকে তাকাচ্ছি ওইদিকে শুধু ভুট্টা ভুট্টা, কারণ এত ভুট্টা চাষ হচ্ছে আমি ভাবতে পারছি না, এত ভুট্টা। দেখো এদিকে চারদিকে শুধু ভুট্টা ভুট্টা, মানে খুব সম্পূর্ণটা দেখাতে পারিনি, কিন্তু যতটা পেরেছি অতটা তোমাদের কাছে নিয়ে এসেছি। আর এদিকে তোমাদের সাথে বকবক করতে করতে আমরা স্টেশনে চলেই আসলাম। এখানে স্ট্যান্ডের মানে ট্রেন স্টেশনে নামলাম, নামার পর আমরা এখন অটোয় করে যাব। অটোয় করে এখন স্ট্যান্ডে যাব, যেহেতু খুবই গরম, কারণ এখানে সিট পাওয়া যাবে না, তাই ভাবলাম স্ট্যান্ডে যাই, স্ট্যান্ডে গিয়েই বাস ধরবো। দেখি স্ট্যান্ডে কি বাস পাবো আজও কি পাবো না, কিন্তু দেখি আগে যাই, কারণ বাচ্চা নিয়ে যেহেতু যাইতে হবে সিট তো পেতেই হবে, কারণ কোলে করে বাচ্চা নিয়ে যাওয়া তো সম্ভব না এত দূর জার্নি। তারপর এদিকে দেখো যাচ্ছি আমরা, যাওয়ার পরে আমি পরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। বাসের পরিবেশটা খুবই খারাপ ছিল, মানে এত গরম, এত ভিড়, খুব অসহ্য লাগছিল। আর এইদিকে দেখো তরমুজ কাটা হচ্ছে, আমার ভাইয়ের বউ তরমুজ খাচ্ছে আর কাটছে। আর দেখো ও কেমন করে ও বক বক করতেছে আমার ভাইয়ের সাথে। আর এখন আমি একটু রেস্ট করব, তারপরে খাওয়া দাওয়া করব। ওকে, টাটা। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।